আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। স্পেন ভার্সেস স্পেন খেলা হবে আজকে বেলা একটা তিরিশ মিনিটে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে খেলা হবে। তো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, তেমনিভাবে ওয়েস্ট ইন্ডিজের জন্য আজকের ম্যাচটিও গুরুত্বপূর্ণ। দ্যাটস হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ফেভারে থাকার চেষ্টা করবে শতভাগ। বাংলাদেশ মানে আজকের ম্যাচটি জেতার জন্য মুখিয়ে থাকবে। দ্যাটস হচ্ছে বাংলাদেশ যদি জিতে তাহলে রেটিং পয়েন্ট একবারে সমান সমান আসবে, মানে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সমান সমান রেটিং পয়েন্ট থাকবে। নাম্বার টেন বাংলাদেশ থাকবে, নাম্বার নাইন থাকবে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ, এক ধাপ এগিয়ে যাবে আর কি নাম্বার নাইনের। তো বাংলাদেশের জন্য সেই জন্য গুরুত্বপূর্ণ। গতকালকে একটি ভিডিও করছিলাম যে পাঁচজন স্পিনার নিয়ে খেলবে, সেটাও আমরা মোটামুটিভাবে নিশ্চিত যে তারা পাঁচজন নিয়ে খেলবে। এখানটা কিন্তু ইনক্লুড হচ্ছে আর কি নাসুম আহমেদ, যেহেতু স্পিন সহায়ক ওই পিচটাও আগের কালো পিচে খেলা হয়েছিল, আজকে কিন্তু সাদা পিচে দেওয়ার গ্রিন সিগন্যাল, সেজন্য পাঁচজন আর কি স্পিনার হবে এবং আরও কিন্তু ভয়ানক হবে এবং ডেঞ্জারাস হবে ওই পিচে খেলা। এবং কি ওয়েস্ট ইন্ডিজেরও কিন্তু একজন স্পিন ইনক্লুড হয়েছে আকিল হোসেন, তো উনিও আর কি খুব ভালো স্পিনার। অতএব স্পিন ভার্সেস স্পিন খেলা হবে, শেষ পর্যন্ত যেন বাংলাদেশ জিতে এবং বাংলাদেশ এই লো পিচে সবসময় জিতে সেটা আমরা জানি। অতএব শুভকামনা থাকবে বাংলাদেশ ক্রিকেট।